আহ yes daddy yes. আবে আবে ইয়ার তাড়াহুড়ো করতে গেছি কেন? আবে ঠান্ডা মাথায় বলছি, ঠান্ডা। আমি কিন্তু হাসতাছি। Okay, hello everybody, welcome back to another brand new video. And yes, আমি অনেকদিন পরে একটা লং ফর্ম ভিডিও বানাইতাছি। তোমরা অনেকেই চাচ্ছিলা যে আমি লং ফর্ম ভিডিও বানাই। আমি একটা কমিউনিটি ট্যাবে পোস্টও করছিলাম, তোমরা হিউজ পরিমাণে ভোট দিছো যাতে আমি ফেস ক্যাম দিয়ে লং ফর্ম ভিডিও বানাই। আর তার জন্যই আমি আজকে এসে পড়েছি এমন একটা ইন্টারেস্টিং অ্যান্ড ফান গেম নিয়ে, যেটা তোমরা চাইলে পিসি, মোবাইল সব জায়গায় খেলতে পারবে আর আমার সাথে এনজয় করতে পারবে। আর আজকের গেমটার নাম হলো level devil. আচ্ছা, আমরা গেমে ঢুকার আগে কিছু জিনিস জেনে নিই। সেটা হচ্ছে এইটা একটা রেজ গেম আর এটা তোমাকে ট্রোলও করে। সো আশা করি যে এই জায়গায় আমি রেজ বেট হব না আর নিজেকেও ট্রোল হতে দিব না। কি বলো, পসিবল না? চলো আজকের এই গেমে আমরা চেষ্টা করবো আমরা যাতে রেজ বেট না করি আর কোনো রকমভাবে ট্রোল না হই। Let's go. আচ্ছা, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমরা level devil এই গেমটার ভিতরে চলে আসছি। আর এই জায়গায় অনেকগুলো লেভেল আছে যা দেখতে পাচ্ছি, ঠিক আছে? মনে হইতেছে যে একটা ডেভিলই বানাইছে এই গেমটাকে। সো এটার এই পাশে কি? ওকে, level devil ইআর। এ কতগুলো লেভেল আছে ভাই? ও ভাই, এটা মনে হয় সবচেয়ে hardest level devil E S T, এটা সবচেয়ে হার্ড আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, আমরা শুরু থেকে শুরু করব। চলো আমরা প্রথম লেভেলে চলে যাই। আমার কাছে তো একদম ইজি লাগতেছে ভাই, এটাতে ট্রলের কি আছে? মানে মানে আমাকে শুধুমাত্র এই গেট পর্যন্ত যেতে হবে তাই না? তাহলে তো এটা তো কোনো সমস্যা হওয়ার কথা না, দৌড়ে যেতে। ও ওকে, বুঝতে পারছি এই জায়গায় কিছু জিনিস তো আছে অবশ্যই। ওকে, আচ্ছা ভালো কথা, কোন জায়গা থেকে জানি ছিল? ও হ্যাঁ, মনে পড়ছে। আমাকে যে জাম্প করতে হবে, আর তো কিছু না। ইজি, একদম ইজি ভাই। ওকে, আচ্ছা আমার কাছে মনে হইতেছে এই জায়গায় আরও কিছু ট্র্যাপ থাকবে, কারণ কি আমি বুঝে গেছি এই গেমের ধরনটা কি হতে পারে। সো আমরা জিনিসটা দেখে নেই ট্র্যাপটা কোথায় আসে। এ লাভ দিছি। ও ভাই সাব, ডাবল ছিল, একটুর জন্য বাইচে গেছি ভাই। ওকে, এটা তো বড় একটা জাম্প দিতে হবে I guess. এই যে আমি একটা বড় জাম্প দিল, ও দেখছো, আসলে এই জিনিসটা যে ট্রোল করে এই জিনিসটা আমরা বুঝতে পারতাছি। ওকে, আমাকে এই জায়গায় জাম্প, এই জায়গায় আমার জাম্প দিতে হবে, ঠিক আছে? আমি বারবার ভুলে যাচ্ছি কেন? এই জায়গায় আমার জাম্প দিতে হবে। এই ইজি ইজি। ওয়েট, এটা তো আবার চলে আসলো সেম। আসলে তো ট্রোল, আবার সাথে সাথে লাভ দিতে হবে। এই যা, ও ওকে, আমরা রেজ করবো না, আমরা রেজ করবো না, ঠিক আছে? ওকে ওকে ওকে, একটু ফান আছে, একটু ফান আছে এই জায়গায়। হবে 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 হবে, দৌড়া দৌড়া দৌড়া।
বাস আবার সেম কেন? এই তোরা, ও ভাই কেমনে পাচ্ছি ভাই, আমি বুঝতে পারি না এটা কেমনে পাচ্ছি আমি ভাই সব। আমাদের লেভেল ওয়ান কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন লেভেল টু এ যাবো। মানে এই জায়গায় তো লেভেল লেখা নাই যে লেভেল ওয়ান টু, বাট ভাই বোঝা যাচ্ছে যে লেভেল লেভেল ওয়ান টু একটার পর একটা। আর আমি আটবার এখন পর্যন্ত মরে গেছি, ঠিক আছে? So let's go. জিনিসটা বেশি এটা হার্ড না, জাস্ট তোমাকে বুঝতে হবে তুমি কি করতেছো এই জায়গায়। ও ওকে ওকে বুঝতে পারছি বুঝতে পারছি, আমি জানি এই জায়গায় কী হবে, তারপর আমি কেন একটা ভুল বারবার করি। যা যা শালার পুত। আচ্ছা এই লেভেলটা আমার কাছে একটু হার্ড মনে হইতেছে, কারণ কি টেস্ট রান ছিল, এটা টেস্ট রান ছিল, ঠিক আছে? ওকে ইজি ইজি ইজি। আমার ফিল আসতেছিল এই যে কিছু একটা করবে, ঠিক আছে, আমি ফিল করতে পারতাছিলাম। ওকে আমার একটু মাথা গরম করে দিছে এই লেভেলটা, এটা আমি মানে মিথ্যা বলবো না, এটা আসলে মাথা গরম করে দিছে। আচ্ছা এই জায়গায় আমার কেন যেন মনে হইতেছে এই জায়গা থেকে সে মানে রাস্তা ভেঙে যাবে, নাহলে এই জিনিসটা এইদিকে চলে আসবে, তো আমি এই সাইডে লাফ দিব। আমি জানি না তোমরা কোন সাইড দেখতেছো, তুমি বুঝতে পারতেছো আমি এই স্পাইকের ভিতরে লাফ দিব, ঠিক আছে? স্পাইকের ভিতরে লাফ দিলে হয়তো বা আমরা বেঁচে যাবো। সো দেখি, ইয়েস, এই জায়গায় সেকেন্ড একটা ছিল, ঠিক আছে? ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, কিছু ট্রাই করতে হয়েছে বাট ইজি ছিল। আচ্ছা এই জায়গায় আমার একটু কনফিউশন লাগতেছে, এই জায়গায় কীভাবে কি হতে পারে, সিঁড়ি এই জায়গায় ফাঁক হয়ে যাবে বা কিছু একটা হবে, ঠিক আছে দেখি, একবার তো মরতে হবে আমরা জানি। ও ও ও ও ম্যান ম্যান এগুলি কি আসতেছিল, আমি সেজন্য দৌড় মারছি ভাই, কোপায়া দৌড় মারছি ভাই। আমার কেন যেন মনে হইতেছে আমার এই গর্তের ভিতরে লাফ দিয়ে আসা লাগবে, কিছু একটা এই জায়গা হবে। এ যা ভাবছিলাম কিছু একটা হয়েছে এই জায়গায়, ঠিক আছে সমস্যা নেই। এই এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আমি বুঝতে পারছি কোন জায়গা থেকে আসবে। এ লাগবে না লাগবে না। ও ভাই আবার আসতেছে ভাই, এবার কারো জোরে আসতেছিল। লেভেল টু কমপ্লিট, বাট চব্বিশ বার ডেট, সমস্যা নেই, আমরা চেষ্টা করবো যাতে কম মরে, ঠিক আছে? একবার হলে তো মরা লাগবেই, নাহলে বুঝবো কী হবে লেভেলটা কি। আমার কেন যেন মনে হচ্ছে এই জায়গায় একটা ইজি মনে হলো, জিনিসটা একটা ঝামেলা তো আছেই। ও ও ভাই আবে ইয়ার আমি লাভ দিতে পারি না ঠিক মতন, ঠিক আছে আমি বুঝতে পারছি জিনিসটা ইজি। শালা করতে আবার ট্রোল করতে গেছিস না শালা। ও ওকে, আমার এই লাফ দিয়ে থাকতে হইবো। আবে আবে কেন বারবার আমি লড়ে যাই কেন? ওকে ইজি ইজি, জাস্ট একটু ব্রেনটা খাটাইতে হয়, ঠিক আছে? এমনিতে ইজি আছে। ওকে, এই জায়গায় কিছু এটা কোনো কথা। আচ্ছা, এটা লাস্ট মুহূর্তে এনে থাইমা যাবে, ঠিক আছে? আমাকে থামতে হবে। অ্যান্ড ইজি ইজি ভাই, ইজি, ঠিক আছে? কিন্তু তেত্রিশ বার মরছি, আগের চাইতে কিন্তু কম মরছি, ঠিক আছে? আচ্ছা, আমাকে এটা কি মানে মারিও হয়ে গেল নাকি? এটা এটা কি আমি মারিওর মতন পয়েন্ট কালেক্ট করবো? টিং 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 টিং। ও ভাই, এমনই মরে যেতে লইছিলাম, কেমনে পাচ্ছে আমি কইতে পারি না ভাই। এই জায়গায় কিছু তো একটা আছে। ওকে, এই যে ওকে বুঝতে পারছি, এটার উপরে আমার জাম দিতে হবে। ওকে, ইজি ইজি ইজি, একদম ইজি ছিল এটা। আচ্ছা, কেন যেন মনে হচ্ছে এই জায়গার রাস্তাটা আমার পড়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখি, এ পুরো রাস্তাটাই পড়ে গেছে। আচ্ছা, তাহলে উপরটা আমি কালেক্ট না করে দৌড় মারি। ওকে, আমার উপরটা কালেক্ট করা উচিত ছিল না, ঠিক আছে? তো নাইলেই রাস্তাটা পড়ে যেত। না হয়তো আমি ওটাতে জাম দিছি দেখে রাস্তাটা পড়ে গেছে। হ্যাঁ, জাম দিছি দেখে রাস্তাটা পড়ে গেছে। ওকে দেখি, আচ্ছা এই জায়গায় কি? আমি আমি বলছি যে কোনো দেয়াল টেয়াল আছে। ওকে, এই জায়গায় আমি লাফ দিতে হবো নাকি? ওকে, এই জায়গায় কী করতে হবে? আমাকে লাফ দিতে হবো ভাই। এই যে কী হয়েছে আমি জানি না, আমি জাস্ট লাফ দিতেছিলাম ওই কয়েনগুলোতে। আমি ভাবছিলাম যে হয়তো এই জায়গায় আমি পাড়া দিতে পারবো, বাট এই জায়গায় পাড়া দেওয়ার মতন কিছু আমি ফিল করি নাই। ওই কয়েনটা এসে মারিয়ে দেবো আমারে। ভাই একটুর জন্য বাইচে গেছি, একটুর জন্য ভাই সাহেব। আসলে গেমটা ট্রোল করতেছে, এটা আমি মানি, গেমটা আসলে ট্রোল করে। ওকে, এটা তো easy. Hub, what the hell, আমি এটা ডানে ক্লিক করছি, এটা বামে কন্ট্রোল ঘুরাই দিছে শালারা। দেখছ, এইটা কি মনে হয় ট্রোল বড়, বুঝছো? এটা কি ওরা ওদের ভাষায় আর কি, গেম ডেভেলপারদের ভাষায় এটা ট্রোল, ঠিক আছে? বুঝতে পারছি। কেন যেন মনে হইতেছে এই জায়গায় আবার উল্টায় দিছে। তো আমি এই জায়গায় ইয়েস, যদিও মরে গেছি, তারপরে জিনিসটা বুঝতে তো পারছি, কিন্তু আমি জাম দিব কীভাবে? ওকে, আবে বাকিগুলো লাভ দিয়ে নাই। আবে ওকে, ইজি ছিল, খালি কন্ট্রোলটা উল্টা ছিল, কেমন জানি লাগে, ঠিক আছে? কন্ট্রোল কেমন যেন মনে হচ্ছে এটা উল্টা। ওকে, বাইচে গেছে, আবার মনে হয়েছিল এটা উল্টা। ও ভাই, আমি জাম দিছি আর এই স্পাইকগুলো জাম দিছে। ওকে ওকে, তার মানে আমি জাম্পে ক্লিক করলে স্পাইকগুলো জাম্প দিবে। ওকে, আবে এই জায়গা ফোর্থ ওয়ান ছিল না, আমি আমার চশমা পরা আছে এই জায়গায়, আমি জানি জায়গায় ফোর্থ ওয়ান ছিল না। শালারা ফোর্থ ওয়ান অ্যাড করছে। ওকে দেখে নিই। ওকে সব ঠিক আছে। ওকে এটাও ঠিক আছে। তো ইজি লাগতেছে কেন? কিছু তো একটা গারবার আছে। ও ও ও ওকে, এটা তো জাম্পে ওরা ঝামেলাটা করছে, বুঝতে পারছি। আবে ইয়ার, কেন আমি এই জায়গায় তাড়াতাড়ি করে দিছি?
ওকে, ইজি ইজি, জাস্ট জাম্পটা একটু বেশি ছিল, ঠিক আছে। আগে এ দেখ কন্ট্রোল উল্টা করে দিছিল, দেখছো? ওই আবে what the fuck, কি হলো এটা? আবে ও তা ভাই, প্রত্যেকটা জাম্পে আমার কন্ট্রোল উল্টো হয়ে যেতেছিল। ও যে এই জায়গা থেকে এ ও এই ধাক্কাতে কন্ট্রোল উল্টো হয়ে গেছে, বুঝতে পারছি। এই জায়গায় ধাক্কা, কন্ট্রোল উল্টা, আবার ধাক্কা, কন্ট্রোল উল্টা, ঠিক আছে। ও ভাই জিনিসটা ট্রিকই আছে, ঠিক আছে। তুমি ট্রিক্সটা বুঝতে পারলে এটা কোনো ব্যাপারই না। আচ্ছা ওকে, কি করবো এই জায়গায়? ও ভাই প্ল্যাটফর্মে মুভ হইতাছে, এ পড়ে যেতেছে গে, এ ওকে আমি মাঝখানে থাকবো, আমি লড়বো না, আমি লড়বো না, যা। আমি ভাবছিলাম যে পিছে দিয়ে পড়তে পড়তে আসবে। ওকে ওকে, এটা তো ইজি। আও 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 ভাই, উল্টা হঠাৎ করে উল্টা যাওয়া শুরু করে শালা। ওকে এটা ইজি I guess. আবে শেট, এই জায়গায় বিল্ডিং ব্লকস টাইপের আসতেছে। What the ওই আবে তাও তো লাফ দিতে পারতেছি না। আমি লিটারালি বারবার জাম্পে ক্লিক করতেছি, জাম্প হইতাছে না কেন? এই যে দেখছো, জাম্প অনেক দেরিতে হইতাছে। ওই যে বুঝতে পারছিলাম, ঠিক আছে না, আমি বুঝতে পারছিলাম, বাট কেন যেন বারবার ফেল হইতাছিল। ওকে what the fuck, গায়েব হয়ে যায় কে? আবে আহ আবে ইয়ার, আমি জানতাম বন্ধ হইব না, তারপর আমি কি লেগে রিস্কটা নিলাম। এটা বন্ধ হইব না, এটা অন হইব। ও ভাই এই লেভেলটা আমার সবচেয়ে বিরক্তিকর লাগছে, ঠিক আছে। বাট এটা তো ইজি মনে হইতাছে, দেখি জাস্ট জাম্প দিতে হইব। ওকে বুঝতে, এটা ইজি, জাস্ট আমার সেকেন্ডে থাকতে হইব। এই ফার্স্টটা পড়া যায়, ঠিক আছে, সেকেন্ডে ছিলাম, সমস্যা নেই। আসলে গেমসটা একটু ট্রল করে বুঝতে পারছি, বাট রেজ বেটের কিছু ছিল না। ও ভাই এখনই মরতাম। গেমটা আমি আরো বলতে চাচ্ছিলাম গেমটা আমাকে ইজি করে দিছে, ওই মুহূর্তে আমার ট্রল করছে। লাস্টেটা আমাকে জাম্প দেওয়া যাবে না, ঠিক আছে, এটার উপর দিয়ে আমি জাম্প দেবো। ইয়েস ওকে, এটা একটু ট্রিক, আমার মনে হয় লং জাম্প দিতে হবে, ঠিক আছে, যেটা লং জাম্প। What the hell?
ওকে, তাহলে এটা নিচে কি আসবে? রিস্ক নিব? কেন যেন মনে হচ্ছে এখন নিচে আসবে না, তো আমার লাভ দেওয়া উচিত। ইয়েস, আচ্ছা এটা নিচে আসবে না, এখন আমার লাভ দেওয়া উচিত, ওর উচিত না। আমার কাছে মনে হয় এই জায়গায় নিচে সাপোর্ট আসবে, কারণ কি মাঝখানটা ছিল না, এটা আসবে। ইয়েস, আইসে তো আইসে। ভাই ডেভেলপাররা সব মানে ওপিনিয়ন জানছে, ঠিক আছে, যে কি হইতে পারে, প্রত্যেকটা গেমার কি করতে পারে, সব কিছু জানি না এই জিনিসটা অ্যাড করছে। আবে আবে তারপরও কেমনে, তাহলে কেমনে পার করবো এটা আমি? ও ভাই কেন হচ্ছে না? ইয়েস ইয়েস, এই জায়গায় কেমনে কি ভাই, যে আমার উপরে লাভ দিতে হবে? ওকে এটা লাভ দিয়ে থাকতে হইব, ঠিক আছে। আবে আমি আগে কেন যাইতাছি গা? বললাম না মাঝখান দিয়ে ঠিক খাটায় ভাই সব, মাঝখান দিয়ে এটা সরে গেছে, আমার পুরো ব্রেনটাকে আমার আউলায় করাই দিতেছে ভাই। এখন মনে হইতেছে এটা কেন রেজ বেট গেম, ওই কেন যেন মনে হইতেছে এই জিনিসটা আমাকে কিছু একটা করবে, কেন জানি আমার ফিল হয়েছিল, এত তো ইজি ছিল না জিনিসটা। ওকে ওকে, এই জায়গায় কিছু নাই, এই জায়গায় কিছু নাই, এই জায়গায় একটু ভাই আমি ভাবছিলাম এই হালার মধ্যে আমার মারতে চাইছে। ওকে ওকে, এটা আরও ইজি। ওকে, আমি আমি প্রমিস করতেছি আমি আর রেজ বেট করবো না, আমি জাস্ট খেলবো, আমি কোনো কথাও বলবো না। ভাই ও ওকে ওকে, আচ্ছা আমার রেজ আসতেছে, ঠিক আছে, বাট আমরা সুশীল ভদ্র ছেলে, ঠিক আছে, আমরা সবাই সুশীল ভদ্র, ঠিক আছে। সো আমরা চেষ্টা করবো আমরা রেজ বেট করবো না, ঠিক আছে। এই যে কেন জানি শালাপুত্র আমার লগে কাহিনী করবো, আমি কেন জানি ফিল হইতাছে। তারপর আমি দেখি প্রথম একবার তো মরতেই হইব। আমি ভাবতেছিলাম আমার লগে কাহিনী হইব, কিন্তু হয় নাই। পাচ্ছি ওই হালার পুত প্রথমে সেফ ফিল করে, পরে শালার পুতেরা। ভাই একবার যদি মেকানিজমটা তুমি বুঝতে পারো এই গেমে, তাহলে তোমার কাছে ইজি, ঠিক আছে। ওকে, আমি ভাবছিলাম এটা সইরা যাবে, আমার এটাতে ধাপ্পা মনে হইতেছে, ঠিক আছে, তা আমি এটার উপরে লাভ দেবো, বলছিলাম ধাপ্পা। এ দেখছো এটা লাস্ট মুহূর্তে সরে গেছে, যেটা আমি এই জায়গায় ভাবছিলাম এটা এই জায়গায় হয়েছে। আমি যে প্রো, এটা তোমরা বুঝতে পারতেছো কোন দিক দিয়ে আমি প্রো। আচ্ছা আমার কেন যেন মনে হইতেছে আমার এইটাতে সমস্যা হবে, তারপর আমি একটু ট্রাই করে দেখি। ওকে, যেটা ভাবছিলাম ভাই মাইরা দিছে ওই দিক দিয়েই, এটাতে তাহলে আমরা যাওয়া যাবে না। ওকে, রাস্তা খুলে গেছে, নাইস। Is the hell.
আহ শালার ভূতেরা এরকমভাবে আমার ফাঁসাই দিল। জাম্প, ইয়া বেবি। শালা লাস্ট মুহূর্তে ধাপ্পা মারে ভাই। এই জায়গায় আমি গ্যারান্টি দিয়ে বলবো, এটাতে যদি আমি যাই আমার ফালাই দিব। তো আমি এই জায়গায় ওয়েট করবো, ফালাই দিব নাকি? ওকে ফালাই দেওয়া যাচ্ছে না ভাই, পিছে। ওকে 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 বুঝে গেছি। তাহলে আমরা তাড়াতাড়ি করে দৌড়ে দেবো, পিছে পড়তে থাকবো। ওকে, কিন্তু কেন যেন মধ্যে একসময় আমার থামা উচিত, ধাপ্পা আমারে করবে। আমি যা থামো। আবে ও ভাই সব, কোন লেভেলের আইকিউটা আমি লাগাইছি দেখো, কোন লেভেলের, মানে অস্কার কই অস্কার। ওকে ভাই, আমার ধাপ্পাটা আমি বুঝে গেছিলাম, আমি হালার পথে ধাপ্পা দিবে আমি বুঝে গেছিলাম, কিন্তু এ আবার কাহিনী করতে পারে। তো আমি এই সাইডে লাভ দেবো, ওই সাইডে আমার লাভ দেওয়া উচিত হয় না, ঠিক আছে বুঝতে পারছি। ধাপ্পা করবে, ঠিক আছে, আমার এই সাইডে লাভ দেওয়া হবে। ওই শালার পুত। ওকে এখন কি করবো আমি? এই জায়গায় যদি লাভ দিই ধাপ্পা দিতে তাই পারবো। তো আমি কি এই জায়গায় লাভ দেবো? হ্যাঁ আমি এই জায়গায় লাভ দেবো। ইয়ে আই ভয়, আমি ভাবছিলাম মরে গেছি। হাই আইকিউ, ঠিক আছে। আচ্ছা এই জায়গায় আমি বুঝতে পারতেছি না এটা কী হচ্ছে। আমি যাবো কেমনে? আমার এদিকে যেতে হবো? The hell, what the hell? ও বুঝতে পারছি। ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে ইজি, বুঝতে পারছি। এ এ ই ভাই সব একটু লেগে বেঁচে গেছি। এটা কি মেকানিজম ভাই? ওটা ও ভাই ছোট হয়ে গেছি, ছোট ছোট বড় ছোট বড় ছোট। আমি হ্যাপি হইতে পারলাম না, শালার মধ্যে মেরা দিল। এই ইয়ে what the hell, what the এরা গেমটা কিভাবে কি চলতেছে আমি কিচ্ছু কইতে পারি না ভাই। ওই দেখ ওই দেখ, হ্যাঁ কি হইলো আমি বুঝতে পারতেছি না। কি হইতাছে? ও ভাই এই লেভেলটা সবচেয়ে ফানিয়েস্ট লেভেল ভাই, এটা সবচেয়ে ফানিয়েস্ট লেভেল ভাই। আমার লাইটটাও গেছে গা ফানিতে, সমস্যা না, আমার লাইট ছাড়া খেলবো। ওকে এটা তো ছোট আমি বুঝতে, ও আচ্ছা আমাকে নিচে পড়তে হইব তাইলে। ও আমার নিচেই পড়তে হইব। ওকে হ্যাঁ কি হলো ভাই? ও আচ্ছা আমার নিচেই পড়তে হবে তাহলে। কি হইতেছে আমি বুঝতেছি না কাহিনী। ভাই ভাই এটা সবচাইতে ফানি। আচ্ছা এটা ইজি মনে হইতেছে কেন জানি আমার কন্ট্রোলার কিছু তো একটা ইয়া ইয়া এখন এখন দরজা আমার লগে ফান নেওয়া শুরু হয়েছে। ঠিক আছে ঠিক আছে ওকে, এই যে দুইটা ছিল দুইটা ছিল আমার মাথা আমার মাথায় নাই কেন? এই যে এই ডেটগুলো যে দেখতেছো না, এগুলো কিন্তু শালার শালার gate. Yes yes daddy yes. Okay okay interesting ছিল, বাট ও তো ওকে, এটা দরজা দরজা না, ওকে এটা দরজা দরজা না। এই এই আমার এদিকে যাওয়ার মানেটা কি যদি এই জায়গায় দরজাই না স্পন হয়? আবে আবে ইয়ার তাড়াহুড়া করতে গেছি কেন? আবে ঠান্ডা মাথায় বলছি, ঠান্ডা। আমি কিন্তু হাসতাছি। ওকে আমি যে কনসেন্ট্রেট করতেছি আমার একশো পার্সেন্ট দিয়া। ওকে আমার এই জায়গায় দশ পার্সেন্ট ছিল, ঠিক আছে, এটা হলো আমার একশো পার্সেন্ট, এটা আমার একশো পার্সেন্ট, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এই জায়গায় একটুর জন্য ছিল ভাই, এটা হয়ে গেছিলো। এটা আমার ওয়ান, এটা আমার টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, আমার ব্রেন টোয়েন্টি পার্সেন্ট কাজ করছে ওই জায়গায়। এই জায়গায় আমার ব্রেন জিরো পার্সেন্টে ছিল, এই জায়গায় তো মাইনাসে ছিল আমার ব্রেন। ওই ইয়ে, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট ছিল। কেমনে কোথায় যাবো? ওই দরজা যাইতেছে কা, what the fuck, what the fuck, দরজা দৌড়াইতেছে। এই দরজার লগে আমি দৌড়াইতেছি, দরজা দৌড়াইতেছে কে, দরজা দৌড়াইতেছে কে? এ দাঁড়া, এ খা, দরজা দৌড়ায়, খাড়া খাড়া খাড়া, আইতাছি আইতাছি আইতাছি, খাড়া খাড়া ভাই, আয় পড়ছি আয় পড়ছি, হয়ে গেছে হয়ে গেছে। আমার ক্যারেক্টার দৌড়াই দাও। আবে শিট, এটা একটা বিরক্তিকর লাগতেছে, এতক্ষণ সময় নষ্ট। ও ভাই দরজা দৌড়াইতেছে, ওই এ খাড়া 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 খাড়া, আয়া পড়ছি আয়া পড়ছি আয়া পড়ছি।
ও ভাই, একদম ক্লোজ ছিল। আচ্ছা, এই জায়গায় কেন যেন মনে হচ্ছে আমার লাভ। ও দরজা আমার লগে ডান্স করতেছে ক। এটা ইজি ছিল, এটা এটা একদম ইজি ছিল, ঠিক আছে। What the fuck? আমি দরজা, আমি এখন দরজা, আমি এখন দরজা। এইটা যত লেভেল যাইতেছে তত এটা মানে কি বলবো ট্রলের উপরে চলে যেতেছে। ওকে ইজি, ওকে বুঝতে পারছি বুঝতে পারছি। এটা এটা বড় হইতে দেওয়া যাবে না, এর আগে আমার এটা শেষ করতে হবে। এই what the fuck, what the fuck, আমি এত স্পিডই তো যাইতাছি, আমি স্পিডই তো যাইতাছি। ওকে, আমি এর লিগে কইতেছি এটা কেন পার, ওর উপরে তো জাম দিতে হইব। ওকে ওকে, ইজি। হ্যাঁ ভাই সব, আমি যাবো না, কেন যেন মনে হইতেছে কিছু একটা হইব। আমি নিচে যাবো, হ্যাঁ নিচেই ঠিক আছে। ওকে, ও ওটা ওটা ট্র্যাপ ছিল। ওকে ওকে, ওটা ট্র্যাপ প্রতিনিয়ত। The fuck, what, শালার উপর ডাপ ধাপ্পা কোন জায়গা দিয়ে দিছে? ইয়ে ধাপ্পা দিলে হবে, বসে যাই না গেছে কেমনে। এই আমি কি এর উপর খাড়াইতে পারবো? ও আমি ওকে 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 ইজি ভাই, খালি বুঝতে পারলো হয়েছিল, আমি ভয় পেয়ে গেছিলাম ওরা মেরে লাগবো। গেমটা ইজি, বাট আমি হার মাইনা গেছি এই ভিডিওর জন্য, ঠিক আছে। এইটা লেভেল ডেভিলের পার্ট ওয়ান, কারণ কি ভাই আমার মাথা প্রচণ্ড ধরে গেছে, তো আমি এটা এখন আর কন্টিনিউ করবো না, এটা আমরা পার্ট টুতে খেলবো। সো যারা যারা এটার পার্ট টু চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে একশোটা লাইক করতে হবে। এই ভিডিওর লাইক এম একশো, যদি তোমরা একশোটা লাইক করতে পারো তাহলে এটার পার্ট টু আমি খুব শীঘ্রই আনবো, ঠিক আছে। আর যারা যাদের ভিডিও ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানা, আর এরকম রেজ বেট গেম যদি থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে সাজেস্ট করবে, ঠিক আছে। এই লেভেলে যাতে হয়, এর বেশি যাতে না হয়, এর কঠিন হলে আমি পারবো না ভাই। আমার ফোন কম্পিউটার আমার খুবই ভালোবাসার, এইগুলো আমি নষ্ট করতে পারবো না, ঠিক আছে। তো গাইস দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Until then tata, good bye, see you, sayonara.